আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। তো অনেক দিন থেকে ভাবছিলাম ক্যাবিনেটটা একটু গুছাবো, অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না। তো আজকে আমি গুছিয়ে নিচ্ছিলাম এভাবে। তো কাপগুলো আমি কিভাবে সাজাচ্ছিলাম আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এই যে এখানে আমি কিছু কাপ নিয়েছি, চারটা কাপ নিয়েছি, একটা পিরিচ নিয়েছি। তো পিরিচের উপরে আমি এই কাপগুলো এভাবে সাজাচ্ছিলাম, সাজিয়ে তারপরে আমি দেন ক্যাবিনেটে রাখছিলাম। তো এভাবে করে আমি প্রত্যেকটা জিনিস সাজাচ্ছিলাম, কিন্তু আমি এই আপনার আইসক্রিম বাটিটা আমি কিভাবে সাজাবো আমি বুঝতেছিলাম না। তো অনেকভাবে সাজানোর চেষ্টা করলাম, কোনোভাবে হচ্ছিল না। তো পরে অফ ক্যামেরায় আমি অন্যরকম করে পরে সাজিয়ে নিলাম। আমি চাইছিলাম যে কাপগুলো যেভাবে সাজিয়েছি তো আইসক্রিম বাটিগুলো ওভাবে সাজাতে চেয়েছিলাম, কিন্তু থাক মানে রাখ থাকছিল না ইয়াতে, পিরিচের উপরে, প্লেটের উপরে ওরকম করে কাপের মতো করে সুন্দর সিস্টেম হয়ে থাকছিল না, বারে বারে শুধু মানে পড়ে যাচ্ছিল। যার কারণে ভাবলাম থাক এভাবে আর সাজাবো না, অন্যভাবে সাজিয়ে নেই। তো পরে আমি অন্যভাবে যে এভাবে সাজিয়ে নিলাম, একটার ওপর একটা, মানে ছয়টা বাটি তো, তো পরে দুটো দুটো করে আমি এভাবে সাজিয়ে নিলাম। নিয়ে পরে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম এভাবে। তো কমপ্লিট করে নেওয়ার আগে আমি কিন্তু যেখানে আমি জিনিসপত্রগুলো রাখবো সে আমি ক্যাবিনেটের জায়গাটা পুরোটাই পরিষ্কার করে নিয়েছি, ধুলোবালি পড়েছিল অনেক। তো পরে আমি আলগা যে ময়লাগুলো ছিল এগুলো আমি সবগুলো জিনিস সাজানোর পরে আমি আস্তে আস্তে করে সবগুলো মুছে নিচ্ছিলাম। সম্পূর্ণ ক্যাবিনেটটা ভালো করে মুছে নিয়ে তারপরে আমি সবগুলো জিনিস সাজিয়ে তারপরে আমি কাজটা কমপ্লিট করলাম। তো দেখেন আমি কিভাবে সাজাচ্ছি। তো এভাবে আমি এরকম করে সম্পূর্ণ ক্যাবিনেটটা সাজিয়ে নিয়েছিলাম। তো ভাবতেছিলাম যে কিভাবে সাজাবো, কিভাবে সাজালে দেখতে সুন্দর লাগবে। তো আমার তো আর ওরকম অনেক জিনিস নেই, বাসা বাড়িতে থাকি যেহেতু আমি অনেক জিনিস কিনতেও মানে আমার একটু মানে ভয় লাগে যে হঠাৎ যদি বদলি হয়ে যায় তখন আমার এগুলো জিনিসপত্র সরাতে বা নিয়ে যেতে অনেক কষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি কিন্তু অত জিনিসপত্র কিনি নাই। তো সেই জন্য আমার যতটুকুই আছে সে সেগুলোই আমি একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। ধুলোবালি অনেক দিন থেকে পড়েছিল, ভাবছিলাম অনেক দিন থেকে একটু ক্যাবিনেটটা সুন্দর করে সাজাবো আর ক্যাবিনেটটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো এভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। তো এই তো কমপ্লিট করে নেওয়ার পর এখন আমার ফাইনাল লুকটা এই তো আমি এভাবে কমপ্লিট করে নিয়েছি। সম্পূর্ণ ক্যাবিনেটটা আমি এভাবে সাজিয়ে নিয়েছি। কমপ্লিট করে নেওয়ার পর এই তো ক্যাবিনেটের লুকটা এরকম এসেছে। তো ক্যাবিনেট থেকে মানে জিনিসপত্রগুলো দেখতে এখন একটু ভালো লাগছে। তো যতটুকু জিনিস ছিল সেভাবে গুছিয়ে নিয়ে আমি একটুখানি সাজিয়ে নিলাম। এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।